Jayanta Digital Seva কেন্দ্রের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। অনেকে ভাবছেন যে এসআইআর শুরু হয়ে গেছে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন। যারা তামিলনাড়ু, ব্যাঙ্গালোর বা বিদেশে যারা আছে, তারা বাড়ি আসতে পারছেন না বিভিন্ন সমস্যার কারণে। তারা ভাবছেন যে আমরা কিভাবে SIR form fillup করব। কোনো চিন্তা করতে হবে না, তার জন্য সরকার অনলাইন ফর্ম ফিল আপের ব্যবস্থা করে দিয়েছে। এই অনলাইন ফর্ম ফিল আপ কীভাবে করবেন, চলুন একটা ছোট প্রসেসের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেওয়া যাক। প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, নিয়ে এখানে লিখবেন ভোটার পোর্টাল। এই ভোটার সার্ভিস পোর্টালে এসে প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর পরবর্তী পেজ খুলে যাবে। খুলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই আছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ এসআইআর 2026। ঠিক ওর নিচে ফিল ইনুমারেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে SIR online form submission by elector। এখানে এসে সিলেক্ট স্টেট, আপনার যে স্টেট সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমার ওয়েস্ট বেঙ্গল, তাই আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেখাচ্ছি। দেখানোর পর এখানে আপনি যে কোনো একটা এপিক নাম্বার দিয়ে দেবেন, JMT696021, এরকম একটা এপিক নাম্বার দিয়ে দেবেন। দেখবেন এখানে ডিটেলস চলে আসবে। এখানে electors name, EPIC number, serial number, part number and name, AC number, অর্থাৎ অ্যাসেম্বলি নম্বর এখানে চলে আসবে। অ্যাসেম্বলি নেম এবং অ্যাসেম্বলি নম্বর, স্টেট চলে আসবে। আর এই জায়গাটা ভালো করে দেখবেন যে "Please ensure that your name on the Aadhaar card exactly match your name on the EPIC", অর্থাৎ voter card. In case your name does not match, please contact your BLO। এখানে বিএলও নাম দেওয়া থাকবে, বিএলওর ফোন নম্বর দেওয়া থাকবে। এখানে আপনারা এই ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। যদি আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের নাম্বার, নামের মিল থাকে, তাহলে এই অনলাইনে ফর্মটা সাবমিট করা যাবে। যদি নাম না থাকে, তাহলে সাবমিট করা যাবে না। আর এখানে নিচে অবশ্যই আপনার 10 সংখ্যার একটি মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে ভোটার কার্ডের সঙ্গে। লিঙ্ক যদি না থাকে, এখানে আপনার এই ক্লিক here এই অপশানে গেলে ডাইরেক্ট ভোটার কার্ডের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক করার একটা অপশান চলে আসবে। এখান থেকে লিঙ্ক করে নিয়ে তারপরে এই ফর্মটি সাবমিট করতে পারবেন। Thank you.